সে কথা বলার সময় নিজের আবেগ লুকাতে পারে না হি কান্ নট হাইট হিসনসয়াল স্পীকিং সে কথা বলার সময় নিজের আবেগ লুকাতে পারে না হি কার নট হাইট হিসাবে আমি জানতাম না বিষয়টা এত গভীরভাবে প্রভাব ফেলবে i did not know that ম্যাটার হু d affect me so ডিপলি আমি জানতাম না বিষয়টা এত গভীরভাবে প্রভাব ফেলবে I did not know the matter would affect me so deeply. তুমি যদি তখন সত্যটা বলতে পরিস্থিতি ভিন্ন হতো. If you had told the truth then the situation would have been different. তুমি যদি তখন সত্যটা বলতে পরিস্থিতি ভিন্ন হতো. If you had told the truth then the situation would have been different.

কাজটা সহজ মনে হলেও বাস্তবে তেমন ছিল না আমি আর আগের মতো সহজে কাউকে বিশ্বাস করি না আই নো লিপল এস ইজিলি বিফোর আমি আর আগের মতো সহজে কাউকে বিশ্বাস করি না আই নো ল পিপল অ্যাজ ইজিলি তার কথাগুলো আমাকে ভেতর থেকে নাড়া দিয়েছে তার কথাগুলো আমাকে ভেতর থেকে নাড়া দিয়েছে ইজ ওয়ার্ডস শখমি ফ্রম উইথিন সময়ের সাথে সাথে তার চিন্তাধারা বদলে গেছে ইজ ওয়ে অব থিঙ্কিং হ্যাঁ ওভার টাইম সাথে সাথে তা চিন্তাধারা বদলে গেছে His ওয়ে of thinking has চেঞ্জ over time আমি চাই তুমি সিদ্ধান্ত নেওয়ার আগে আবার ভাবো I want you to think again before making এ ডিসিশন আমি চাই তুমি সিদ্ধান্ত নেওয়ার আগে আবার ভাবো I want you to think again before making এ ডিসিশন সে পরিস্থিতির গুরুত্ব বুঝতে দেরি করে ফেলেছে গুরুত্ব বুঝতে দেরি করে ফেলেছে হি ওয়াজ লেট ইন রিয়েলাইজিং দ্য সিরিয়াসনেস এই অভিজ্ঞতাটা আমাকে অনেক কিছু শিখিয়েছে দিস এক্সপেরিয়েন্স হ্যাজ থট লট এই অভিজ্ঞতাটা আমাকে অনেক কিছু শিখেছে তুমি যা করেছো সেটা ইচ্ছাকৃত ছিল না হোয়াট ইউ ডিড ওয়াজ নট ইন্টেনশনাল আমি বুঝতে পারছি তুমি চাপের মধ্যে আছো আই can understand that you were under pressure আমি বুঝতে পারছি তুমি চাপের মধ্যে আছো i can understand that you were under pressure সে নিজের ভুল স্বীকার করতে কখনোই চায় না he never wants to admit his mistakes সে নিজের ভুল স্বীকার করতে কখনোই চায় না he never wants to admit his mistakes আমি ভাবিনি ঘটনাটা এভাবে মোড় নেবে I never thought the incident would take such a turn. তার অনুপস্থিতি সবার চোখে পড়েছে. His absence was noticeable to everyone. তার অনুপস্থিতি সবার চোখে পড়েছে. His absence was noticeable to everyone. তুমি যদি চাও আমি পুরো বিষয়টা ব্যাখ্যা করতে পারি. If you want I can explain the whole ম্যাটার তুমি যদি চাও আমি পুরো বিষয়টা ব্যাখ্যা করতে পারি if you ওয়ান্ট আই ক্যান explain দ্য হোল ম্যাটার সে কথা বলার সময় খুব সাবধানী হয়ে গেছে He has become very কেয়ারফুল ওয়াইল স্পিকিং সে কথা বলার সময় খুব সাবধানী হয়ে গেছে He has বিকম very কেয়ারফুল ওয়াইল speaking.

বিষয়টা ভুলভাবে বোঝা হোক আই ডোন্ট ওয়ান্ট দ্য ম্যাটার টু বি ডোনসব সময় নিজের সুবিধার দিকটাই আগে দেখে হি অলওয়েজ লুকস আউট ফর হিজ ওন অলওয়েস লুক সেসব সময় নিজের সুবিধার দিকটাই আগে দেখে হি অলওয়েজ লুকস আউট ফর হিজ ওন বেনিফিট ফার্স্ট তুমি যা বলছো তা পুরোপুরি যুক্তিযুক্ত What you হোয়াট ইউরিং ইজ কমপ্লিটলি লজিক্যাল তুমি আই ওয়াজ কোয়াইট সারপ্রাইজ বাই completely বিহেভিয়ার আমি তার আচরণে বেশ অবাক হয়েছি i was quite সারপ্রাইজ by his বিহেভিয়ার বিষয়টা এখন আর আগের মতো সহজ নেই দা ম্যাটার is no longer as সিম্পল আস বিফো বিষয়টা এখন আর আগের মতো সহজ নেই দা ম্যাটার is no longer as সিম্পল as বিফো সে নিজের সিদ্ধান্তে অটল থাকতে চায় ওয়াণ্টস to stিক to his ডিসিশন সে নিজের সিদ্ধান্তে অটল থাকতে চায় he ওয়াণ্টসিক to, to his ডিসিশন আমি জানি তুমি ভালো কিছুই চেয়েছিলে আই নো ইউ মিন্ট ওয়েল আমি জানি তুমি ভালো কিছুই চেয়েছিলে আই নো ইউ মিন্ট ওয়েল তার কথার মধ্যে একটা দ্বিধা ছিল দেয়ার ওয়াজ এ সেন্স অফ হেজিটেশন ইন হিজ ওয়ার্ডস তার কথার মধ্যে একটা দ্বিধা ছিল দেয়ার ওয়াজ এ সেন্স Of hesitation in his words তুমি বিষয়টা খুব হালকা ভাবে নিয়েছো you have taken the matter to likely তুমি বিষয়টা খুব হালকা ভাবে নিয়েছ you have taken the matter to likely আমি চাই এই আলোচনাটা এখানেই শেষ হোক i want this discussion to end here আমি চাই এই আলোচনাটা এখানে শেষ হোক আই ওয়ান্ট দিস ডিসকাশন টু সে নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পায় টু এক্সপ্রেস ফিলিংস সে নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পায় ইস আফ্রেড টু এক্সপ্রেস হিজ ফিলিংস আমি বুঝতে পারছি কেন তুমি বিরক্ত আই ক্যান আন্ডারস্ট্যান্ড ইউ ইউর আফসেড আমি বুঝতে পারছি কেন তুমি বিরক্ত আই ক্যান আন্ডারস্ট্যান্ড হোয়াই ইউ আর আফসেড